সিন্ডিকেটে ভরপুর ভোলাগঞ্জ সাদা পাথর। বাইক নিয়ে চলে আসুন নৌকা ছাড়া। এই ভরা বর্ষায় এখনই সময় সাদা পাথর ভোলাগঞ্জ ভ্রমণের। চলে আসুন সবাই এনজয় করতে।
এখানে একটা কুত্তাও ছিল না।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. I hope you guys doing well. Title এবং থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন আজকে আমরা কোথায় আসছি। ইয়েস, সাদা পাথর ভোলাগঞ্জ। সাদা পাথর ভোলাগঞ্জ আমরা কিভাবে গেলাম আর কি কি করলাম এবং আপনারাও কিভাবে আসতে পারবেন সেটা সব কিছু বলবো। ফুল ভিডিওটা দেখতে থাকুন।
এই দেখেন পাবলিক, যারা আমাদের প্রিভিয়াস ভিডিওটা দেখছেন ভোলাগঞ্জের বাইপাস পথ, মানুষ জায়গাটাকে একদম নষ্ট করে ফেলছে। গাড়ি যাওয়ার রাস্তা নাই, আর প্রচুর গাড়ি ঘোড়া চলে আসছে। এত মানুষ আমরা চিন্তাই করতে পারিনি, কারণ এখানে একটা কুত্তাও ছিল না।
ইনো যে বেটা চার্জ করবো আমার 50 দিলাও বা 100 দিলাও, এই ধরনের কোনো মাত নাই, ইনো কোনো ব্যবসাও নাই।
এমনিও খানার বেশ ধরছে, 10 টাকা দিয়ে যেত কেউ।
এই সাইডে আগে আমরা গাড়ি নামাইতাম, বাট এখন এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে।
আপনারা যারা বাইক নিয়ে আসবেন, যারা এই জায়গা চিনেন, তারা অবশ্যই বাইক নামাতে পারবেন চাইলে। এইখানে কিছু কর্তৃপক্ষ আছে, তারা এখন বাইক নামাইতে দেয় না আর কি, বাঁশ কাঠ দিয়ে রাখছে। চাইলে নামাতে পারবেন আর কি, একটু কষ্ট হবে।
গেলাম, তারার তো একটাও রাস্তা। হ্যাঁ, তানসে তলা কি গেছে, তানসে তলাই গেছে।
এখানে একটা
ওই যে ওগুলো কইছেন বুড়া রে আলালা খানা ইয়া দেখা রে খানা, ওগুলো গিয়া খর হ্যাঁ ভাই কইলিছে।
ব্যবসায়িক কারসাজি, একটু স্ট্রাগল চলতেছে।
আমরা এই রাস্তাটা বের করলাম, ভিডিও ছাড়লাম। আগে বাইক নিয়ে একদম নিচে পানিতে নামা যেত, আমাদের বাইকারদের জন্য একটা ভালো ব্যবস্থা ছিল। এখন দেখেন তাদের ব্যবসা চলতেছে না, এই কারণে এই তারা যে গুপ্ত যে রাস্তাটা আমরা সহজে আসতাম 200 টাকার তেল দিয়ে, তারা এখানে বাস ফালাই দিছে, মোটরসাইকেল নিয়ে আসতে দেয় না। যে রাস্তাটা, এটার খবর কোথায় থেকে পাইছেন আপনারা?
যখন আমরা এইচএসসি দেই
না, কারণ ছিল যে দেখা গেল আমরা বিগত 5-6 মাস আগে আসছি, এখানে একটা কুত্তাও ছিল না, কুকুরও ছিল তো।
এদিক দিয়ে আবার দয়া হাঁটা যাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ, বাইক নিয়ে আসা যেত।
হ্যাঁ,
এখন একদম এই প্রতারক চক্র টাকার জন্য এখানে বাস টাস ফালাইয়া।
বাঁশ ফেলে রাখছে।
চারদিকে শুধু পাথর আর পাথর, আর নদীর মধ্যখানে শুধু অল্প কিছু পানি। এটাই আজকের ভোলাগঞ্জ। এপ্রিল মাসে যারা আসবেন তারা এইরকমই পাবেন, মানে স্বল্প পানি আর খুবই পাথর, গরম আছে মোটামুটি ভালোই। শীত শেষে গরমের শুরু। যারা কম পানি পছন্দ করেন বা পাহাড়ি ঢলের পানি এগুলা ভয় পান, সাঁতার জানেন না, তাদের জন্য এটা বেস্ট টাইম, আপনারা চলে আসতে পারেন। আর যারা খুবই বেশি পানি পছন্দ করেন আর সাঁতার এগুলা কাটতে চান মন মতো, তারা আপনার মে জুনের দিকে আসলে খুব ভালো হয়। ওই সময় ভরপুর পানি থাকে আর স্রোত খুব বেশি স্রোত, আর প্রাকৃতিক দৃশ্যগুলাও অনেকটা ফুটে ওঠে। ইন্ডিয়ার মেঘালয়ের সব কিছুই ফুটে ওঠে মেঘের সময়।
রাইট সাইডে দেখা যাচ্ছে আমব্রেলা দেয়া আছে আর সিটিং, ওইটাতে আপনারা রেন্ট নিয়ে রিল্যাক্স করতে পারবেন, অনেক সময় বসতে পারবেন সীমিত একটা ভাড়া দিয়ে আর কি। আমরা এখন আসছি লকারের কাছে। এখানে আমাদের যাবতীয় পোশাক আশাক বা ফোন এগুলা এখানে জমা রাখবো লকারে। এটার রেন্ট আমরা দিছি 100 টাকা। আর এগুলা রেখেই আমরা সেফলি চলে যাব গোসল করতে, তার জন্য এগুলা রাখলাম। যারা অবশ্যই গোসল করবেন তারা এখানে রাখতে পারেন। লকারগুলো ট্রাস্টেড, সবাই রাখতেছিল আর রেখে যার যার মতো ঘুরতেছিল, তারপর আবার নেওয়ার সময় সব কিছু ঠিকঠাক পাওয়া যায়।
হকার তোমার, হকার তোমার।
হকার। পানির স্রোত খুব হাই লেভেলের, দাঁড়ানো যাচ্ছে না। এই ডান্সার, একটা ডান্স দাও।
পড়তো না, পড়তো না।
ভোলাগঞ্জ নিয়ে আপনাদেরকে কিছু ছোট তথ্য দিয়ে রাখি। ভোলাগঞ্জ সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত প্রাকৃতিক মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ ভ্রমণ করার সবথেকে ভালো সময় হচ্ছে বর্ষা মাস ও তার পরবর্তী কিছু মাস। ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। দেশের যেখান থেকেই আপনি ভোলাগঞ্জ যান, আপনি প্রথমত সিলেটে আসতে হবে। ভোলাগঞ্জ সব ধরনের পাবলিক পরিবহন দিয়ে যাতায়াত করা যায়। ভোলাগঞ্জের কাছেই আরও দুইটি পর্যটন স্থান, উৎমাছড়া ও তুরাংছড়া। এখন ছোটোখাটো কিছু তথ্য দিয়ে রাখলাম, আর ভিডিওর শেষের দিকে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে কিভাবে আপনারা ওইখানে আসবেন। যাই হোক, এখন আমরা চলে আসলাম লকারের কাছে। ওইখান থেকে আমাদের যাবতীয় ফোন, কাপড় চোপড় ওইগুলা কালেক্ট করব। আর এখানে আপনারা দেখতে পারতেছেন সাদা পাথরের নাম দিয়ে বা জাফলং ওইগুলার নাম দিয়ে আপনার টি শার্ট পাওয়া যায়। যারা বাহিরের অঞ্চল থেকে আসবেন, আউট অফ সিলেট, তারা এগুলা নিতে পারবেন। আপনারা অবশ্যই এনজয় করবেন বা ফিল করতে পারবেন ভোলাগঞ্জের ব্যাপারটা। তো এখন গোসল করার শেষের পর কাপড় চোপড় এগুলা নিয়ে আমরা চলে যাচ্ছি নদীর ওই পার। আস্তে আস্তে আমরা উঠে যাব আর কি। কিন্তু বিকেল গনিয়ে আসছে, কিন্তু মানুষের কমতি নেই, প্রচুর মানুষ আসছে বিকেলের দিকে আরও। আর পানির স্রোত খুবই বেশি। এখনই যেই পরিমাণ স্রোত, বর্ষা পুরোপুরি নামলে কেমন হবে জানি না, আরও বেশি, অনেক বেশি হবে। এখন গেলে এক্স্যাক্টলি যে সাদা পাথর বলা ওইটার ফিল নেওয়া যাবে, কারণ প্রচুর পাথর বেশি আছে, নদীটা তো খুবই শুকনো।
আপনারা যারা এই রোডে আসতে চান নৌকা ছাড়া, তাদের জন্য বলে রাখি, ভোলাগঞ্জ নৌকাঘাটে যাওয়ার কিছুক্ষণ আগেই দেখবেন হাতের ডান দিকে একটা ব্রিজ চলে গেছে, এই দলাই ব্রিজ নামে পরিচিত I think. আর ওইখান থেকে মোস্ট প্রবাবলি দয়ার বাজার নামক একটা বাজার আছে, ওইখানে গেলেই আপনাদেরকে যে কেউ দেখিয়ে দিবে যে ভোলাগঞ্জের নতুন যে রাস্তাটা নৌকা ছাড়া ওইখানে কিভাবে যাওয়া যায়, সবাই বলে দিবে। এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। আর এদিকে আসলে আপনারা ডিফারেন্ট কাইন্ড অফ একটা অ্যাডভেঞ্চার নিয়ে যেতে পারবেন, যেহেতু গাছপালা জঙ্গল টিলা ওইটা হয়ে আপনাদেরকে আসতে হবে। 2023 সালের মাঝামাঝি সময় আমরা আসছিলাম, ওই সময় ওই প্লেসটা একদম আননোন প্লেস ছিল, আর এখন প্রচুর পপুলার। আপনারাও টিম নিয়ে আসতে পারেন, আমাদের প্রিভিয়াস ব্লগটা দেখতে পারেন, তাহলে আরও কিছু আইডিয়া পাবেন। যাই হোক, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষে চলে আসলাম। আর এখানে আমাদের গাড়িটা নিয়ে নেব। আর গাড়ি পার্কিং নিয়ে একটা সিন্ডিকেট শুরু হয়েছে এখানে, যেহেতু নামতে দেয় না গাড়ি। যাই হোক, আপনারা যারা ভোলাগঞ্জ আসবেন অবশ্যই চলে আসুন, আর বর্ষা মাসে আসলে আরও ভালো হবে আর কি। আর এই রোডে আসবেন, এই রোডে আসলে ডিফারেন্ট কাইন্ড অফ একটা ভাইব পাবেন। যাই হোক, thank you so much ভিডিওটা দেখার জন্য। আর যারা দেখছেন অবশ্যই দেখে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টও করে জানাবেন কেমন লাগলো। আর আপনারাও চলে আসুন, মিস করবেন না। Bye, tata, take care, thank you.